হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই? ভালো ভালো থাকতেই হবে। আমি ভালো আছি। আজকে মঙ্গলবার, পনির ডালনা করব। একটু আলু দেবো বড় বড় মাংসের মতন করে। তো পনিরটা কী করে করছি, কী করে কাটছি সব শেয়ার করব। তোমাদের শেয়ার না করলে ভালো লাগে না। রেগুলার রান্না দিতে পারছি না, কারণ শরীরও ভালো না। মাঝে মাঝে শর্ট ফানি কমেডি তো করি। হ্যাঁ, এটা অর্চনা পালের রান্নাঘর চ্যানেলে রান্নাটা, আর ওইটা শর্ট রান্নাঘরে চ্যানেলে এই রান্নাটা এবং শর্ট, হ্যাঁ, দুটোই একসাথে আছে। শর্ট ফানি করি, বোঝোই তো তোমরা সব বুঝতে পারো। সব করে তো শরীর অসুস্থ থেকে উঠলাম। আমি কী করি বলতে বলতো, চাকু বা, ঠিক আছে, চাকু বা বটিতে পনির কাটি না, এই খুন্তি দিয়ে হয়ে যায়। চাকুর কোনো দরকার আছে কি? এই খুন্তি তো ধারালো খুন্তি দিয়ে হয়ে যায়। চাকুটা কবে এরকম করেই আমি পনির কেটে নিই একটা থালার মধ্যে, পাত্রের মধ্যে সুন্দর করে নিয়ে পনিরটা পিস পিস করে নিই। তো এরকম করেও কাটা যায়। দেখেছো কাগজগুলো চোখে ছানি পড়ার চোখ তো কাগজ ভালো করে দেখি নাই, কাগজ লেগে আছে। আজকে মঙ্গলবার, এ পাশে কাগজ লেগে আছে। হ্যাঁ, আজকে মঙ্গলবার নিরামিষ। তো 100 টাকার পনির নিয়ে এসেছি, কতটা সে জিজ্ঞাসা করি না। এই দুবেলার হবে, চারজন, জানি না, না হলে না হবে, রাত্রে একটু আলাদা ব্যবস্থা করতে হয় একটা। তো পনিরটা এইভাবে কাটছি, খুন্তি মাথায় খুন্তি দিয়ে কাটা যায়, চাকু বটি না হলেও চলে। এই যে পিস পিস করেছি, এটা আমি ভেজে রান্না করব। কী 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 দিচ্ছি, কী মশলা দিচ্ছি সব শেয়ার করবো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। রিফাইন দিয়ে পনিরগুলো একটু ভেজে নেব। রিফাইন দিয়ে রান্না করবো, সর্ষের তেল দিয়ে। রিফাইন পনিরগুলো একটু আলগা করে নেই, হালকা করে, সরি, এগুলো হালকা করে একটু ভেজে নেবো। বাবারে, জল পড়েছে, বাপ রে বাপ। এই যে কী সুন্দর কেটেছে খুন্তি দিয়ে, চাকুর দরকার হয় না, কোনো বটির দরকার হয় না, চাকু দিয়ে কাটা যায়, কী বলে খুন্তি মাথা দিয়ে কাটা যায়। এই পনিরগুলো দিলাম। হ্যাঁ, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
পনিরগুলো একটু হালকা করে পড়ে যাবে তো, হালকা করে ভেজে নেবো। শরীর পুরোপুরি ঠিক হয়নি বন্ধুরা, এখনও দুর্বলতা আছে, সারাদিন হাঁটতে পারি না। হ্যাঁ, কী যে হয়েছিল, মরা মুখ থেকে বেঁচে উঠেছি আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, ভগবান তো আছেনই। তো হয়ে গেছে ভাজা, নামাবো। বেশি কড়া করবো না, না শক্ত শক্ত হয়ে যাবে। বাবা, ছ্যাঁকা খেলাম গো, করো না বাবা, কেউ নেই, আমি একা। হ্যাঁ, শক্ত শক্ত হয়ে যাবে। ওরে বাবা রে, হাতে ছ্যাঁকা খাচ্ছি। ক্যামেরাটা সরাচ্ছে, হ্যাঁ, কী করবো, হয়ে গেল। দুটো তেজপাতা সম্বার দেবো। হ্যাঁ, দুটো তেজপাতা সম্বার দিলাম, সাদা জিরে সম্বার দিলাম। মশলা করা হয়নি, মশলা করবো এখন। এই একটু রিফাইন আছে লেগে, এটা দিয়ে দিই, বয়ামটা খালি হবে তো। এই যে একটু সরষের তেল দেবো, একটুখানি রিফাইন লেগে আছে, এটা নষ্ট করবো, এই দিয়ে দিলাম। কিন্তু পনির রান্নাটা, পনিরটা বাবা সাদা তেলে ভাজলাম। এই দেখো দুটো পনির লেগে আছে এখানে। সাদা তেল দিয়ে রান্না করবো, সাদা তেল দিয়ে, রিফাইন সাদা তেল দিয়ে, হ্যাঁ, পনিরটা ভেজে নিলাম। রিফাইন সাদা তেল দিয়ে পনিরটা ভেজে নিলাম, কিন্তু পনির ডালনাটা সরষের তেল দিয়ে করবো আমি আজকে। রিফাইন তেল দিয়ে করি, কিন্তু আমি আজকে সরষের তেল দিয়ে করবো, ঠিক আছে? এই দেখো রেডি পড়ে গেছে। আর মশলাটা বাটা হয়নি, শুকনো লঙ্কা সম্বার দেবো। এই যে লঙ্কা, বাবা রে, এক হাতে ক্যামেরা তো, লঙ্কাটা ফোটাটা মানে মাথাটা দিতে পারছি না, উঠছে তো ক্যামেরায় নাকি কে জানে। একটাই দিয়ে দিই। সম্বার হয়ে গেছে, ঠিক আছে। এখন মশলাটা করে নিই। একটুখানি তেল লেগেছিলো রিফাইন তেল, তাই দিয়ে দিলাম। বয়ামটা তো ফেলে দেবো, কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমি সরষের তেল দিয়ে রান্না করবো। আমি রিফাইন তেল দিয়ে পনির করি, আমি সরষের তেল দিয়ে করবো আজকে। এই যা ছিল, হ্যাঁ, সরষের তেল যা ছিল সব দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেবো একটু, সরষের তেল দিয়ে করবো। ওরে বাবা রে, কি ফুটতেছে।
ও জল পড়েছে, জল। আলুগুলো একটুখানি ভেজে নেব, তারপরে মশলা টশলা দিয়ে পনির ডালনাটা শুরু হবে। আলুগুলো ভেজে নেবো একটু, স্টিমটা বাড়িয়ে দিলাম, কম স্টিম দিয়ে আলুগুলো ছাড়লাম। একে অরিজিনাল খাঁটি নে, অরিজিনাল খাঁটি শান্তি জল, নো ভেজাল। হ্যাঁ, ভগবান আছে, ভগবান আছে, আমার সবাই আছে। হ্যাঁ, অরিজিনাল খাঁটি শান্তি জল। না স্নান করে নাম মাত্র একটু শ্যাম্পু করে আর গায়ে সাবান কাজ করে, সময় না থাকলেও করে শান্তি জলটা নিয়ে ঠাকুরের ঘটি করে। এই আমার বাসু মারা গেছেন, আজকে অসুখ চলে চলে যাবে, মানে আজকে কাজ। তাই ছেলেকে বলছি শান্তি জলটা নিয়ে আয়, কারণ আমি কখন যাবো বন্ধুরা। এমনি মঙ্গলবার মঙ্গলবার নিরামিষ রান্না করছি, তাছাড়াও এমনিতেও একটা দিন নিরামিষই খেলাম। তো আলুটা লাল লাল করে ভেজে নেবো একটু, নামাবো, তারপরে মশলা টশলা দিয়ে করবো। হ্যাঁ, এই যে হয়ে গেছে, সরষের তেল যেটুকু ছিল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো, হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই যে মশলা বলতে পেঁয়াজ, দেখা যাচ্ছে ঠিক হচ্ছে তো। আমি ক্যামেরাম্যান, আমি এডিট, আমি যে আগে পিছে বা পিছে আগে হয়ে যায়, কী করব কী করব। পেঁয়াজ বাটা দিয়েছি আজকে। পেঁয়াজ বাটা পনিরে দেওয়া যায়, নিরামিষও খাওয়া আমিষও হয়, কিন্তু পেঁয়াজ রসুনটা অ্যাকচুয়ালি নিরামিষ, মানে গাছের শিকড়। আমার ঠাকুরমশাই একজন ভালো পুরোহিত বলেছে পেঁয়াজ রসুনটা খাওয়া যায়, সেই জন্য পেঁয়াজ রসুনটা খাই নিরামিষের দিনে। পেঁয়াজ বাটা দিয়েছি, বড় একটা রসুন বাটা দিয়েছি, আদা দিয়েছি, এই বাটির মধ্যে পেস্ট করেছি। মিক্সচার মেশিনটা নষ্ট, পাটা পুতা টেনে নেবো, শরীর ভালো না, বুকটার মধ্যে কষ্ট হচ্ছে, এই বাটিটার মধ্যেই কোনো মতনে পেস্ট করে, বাটিটার মধ্যে কোনো পেস্ট করে দিয়ে দিলাম। আর নামাবো না, ওটার মধ্যে বাবা পড়ে যাও না বাবা। এই যে এটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা, বড় পেঁয়াজ দিয়েছি একটা, রসুন মোটামুটি দেড়খানা দিয়েছি, দেড়টা দিয়েছি। রসুন পেঁয়াজ আদা বাটাটা আলুর সাথে ভালো করে ভেজে নেব। রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আদা বাটাটা ভালো করে ভেজে নেব। দিতে দিতে যায়, এটা ভেজে নেব ভালো করে। মশলা কষানো হয়ে গেছে, এবার বাবা রে, বেঁকে তেড়ে যায়, আজকে করে বের করবি, এটা শরীর খাবো। এখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য, এ তো কোনো টেস্ট হয় না। ওরে আমার বাবা, কুচিনা বসিয়েছি, কুচিনার আওয়াজ করছে, বন বন। ওদিকে ভাত বসিয়েছি, ভাত বসিয়েছি, কুচিনা আওয়াজ, কুচিনা আওয়াজ, বন বন বন। পোশাক করলাম, আবার কি কালি হয়ে গেছে। কোন দিকে যাবো আর পারা যায় না, আমার শরীরে কত ফুলে বাপরে বাপ। হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে, হ্যাঁ কষানো হয়ে গেছে। চা খাবি নাকি জিজ্ঞাসা করলাম, বলি না, সব আছে। কাশ্মীর লঙ্কাটা দেবো, এ তো কোনো টেস্ট হয় না এগুলো কালার দেখে। কাঁচা লঙ্কাও নেই, দুটো শুকনো লঙ্কা সম্বার, সাদা জিরে, গোটা জিরা সম্বার, তেজপাতা সম্বার দিয়েছি, মানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। একটু কালার না হলে খেতে রুচিও হয় না, এটা ঠিক কথা। ভাজা ভাজা বাবা, কাশ্মীর লঙ্কা গুঁড়ো হলে কী হবে, একটু ঝাঁঝ আছে। হ্যাঁ, বড় পেঁয়াজ বাটা দিয়েছি, দেড়খানা রসুন দিয়েছি, ঠিক আছে। এখন স্বাদ মতন লবণ দেবো, অল্প দেবো, লাগলে পরে দেবো, বেশি হলে তো খাওয়া যাবে না, বেশি হলে বিষ হয়ে যাবে, কম দেওয়াটা ভালো। লবণ দিলাম, এই যে লবণ, এই যে লবণ, এই যে লবণ। হ্যাঁ, এখন ঘেটে দেবো লবণটা চারিদিকে, যাতে সব জায়গায় মিশে যায়। লবণটা ঘেটে দেবো, সব জায়গায় মিশে যায়। এ রোদ উঠছে, এ বৃষ্টি পড়ছে, কাপড়গুলো রোদে দিচ্ছে কোন দিকে? হ্যাঁ, আমার দুটো হাত, কাপড়গুলো রোদে দিয়ে আসলাম, দোকান গেলাম, তেল বানাতে ছিল, তেল নিয়ে আসলাম, রান্না কমপ্লিট করছি, আবার জামা কাপড়গুলো আবার তুলতে যেতে হবে। আকাশটা কেমন কেমন, আকাশটা অন্ধকার অন্ধকার করেছে। শ্যাম্পু দিবি? শ্যাম্পু নিয়ে যা, নিয়ে এসছি ওইগুলো পাতা। বেশি দিস না দিস, নিয়মটা ভঙ্গ করতে হবে। টাচ কর, গায়ে একটু সাবান টাচ কর, সময় থাকলে দে, দিলে ভালোই হয়, সময় না থাকলে টাচ কর, গায়ে একটু সাবান টাচ করবি, মাথায় সাবান, কে করে করুক না করতো, তোর ভালো তোর। গায়ে একটু সাবান টাচ করবি, মাথায় শ্যাম্পু টাচ করবি, আর চান তো করতেই হবে। যা হচ্ছে হয়ে গেল। আর বাবা, কাঁচা লঙ্কা বলে ঝাঁজ নাই, ভাজা আছে অল্প অল্প। এই যে কষানো হয়েছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হ্যাঁ, জিরে, সাদা গোটা জিরে, তেজপাতা, শুকনো সম্বার দিয়ে সব কমপ্লিট। মিষ্টি দেবো না, মানে চিনি দেবো না। কেন লঙ্কা ঝাল নেই। বাবা, আকাশটা কি অন্ধকার হয়েছে। জল দিয়ে দেবো, জল দিয়ে একটু করি না আচার করে কষিয়ে নেবো। বাপ রে বাপ, কি ঝাঁজ রে! কাশ্মীর লঙ্কার গুঁড়ো বলে ঝাঁজ নাই, এটা ভালোই ঝাঁজ বাবা। কাশ্মীর লঙ্কার গুঁড়ো বলে ঝাঁজ নাই। কে বলেছে লঙ্কার একটু কিছু থাকে? কাশ্মীর লঙ্কা বলে কি, লঙ্কা যেহেতু নাম, ঝাঁজ থাকবে একটু। ওহ, লবণটা সরাই, সরানো বাসন এগুলো গুছাবো, ইয়ে করবো। আমি কখন শান্তি জল আনতে যাবো, রান্না হবে, রান্না বাসন মাজবো, বাসন দেবো, গ্যাসটা মুছবো, ধরা গ্যাস নেতা কাচবো, বেসিন নিচটা পরিষ্কার করবো, এগুলো রাখা যাবে না। একটা পাপোশ কাচবো, তারপরে খেতে দেবো, তারপরে ঠাকুরের কাপড় কাটা কাচবো, বাজারে ব্যাগ ধোয়া আছে, নোংরা ফেলা আছে। ওরে বাপরে বাপ, নিচের দোকানে শাটারটা ফেলো, আওয়াজ কি বুকের মধ্যে লাগে কার। ও হ্যাঁ হ্যাঁ, কষানো জল দিয়ে কষানো হয়ে গেছে। তখন একটু আর একটু জল দেবো, কেননা সিদ্ধ হতে হবে আলুগুলো। আলুগুলো তো বিশেষ একটা বৈশিষ্ট্য গুণ আছে আলুর, সিদ্ধ হবে না। আলু সিদ্ধ না, একটু জল বেশি করে দিলাম, আলু সিদ্ধ হওয়ার জন্য। হয়ে গেল। হ্যাঁ, ঝোলটা ঝোল ফুটে আসবে, মানে ঝোল বলতে কি ঝোল রাখবো না, ওই বাবা এখন ভাদ্র মাস না, নিচে রাস্তায় যাওয়া যায় না কুকুরের উৎপাতে। ভাদ্র মাসে কুত্তা ওরা পাগল হয়ে থাকে, কী আওয়াজ, এক এক দলে দলে। তো ঝোল করবো না, সরি ভুল হয়ে গেল, জল দিয়ে একটু সিদ্ধ হবে আলুটা, কেন আলু এখন সিদ্ধ হয় না। এটা ফুটুক, সিদ্ধ হবে, তারপরে ঝোলটা বেশ কমে আসবে, মাখা মাখাবে, তখন পনিরটা ছেড়ে দেবো। তো গরম মশলা দেবো, ঢেকে দিই। একটা নিচে গাড়ি যাচ্ছে, নিচে দোকান, মানে শাটার আওয়াজ ঘর ঘর। এটা হোক, সে ঢেকে দিলাম। সিদ্ধ হয়ে গেলে পরে, ঝোলটা অনেকটা শুকিয়ে গেলে পরে পনিরটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটাবো, তারপরে শাহি দেবো।
মশলা কষানো হয়ে গেছে। এবার বাবারে, বেঁকে তেড়ে যায়, আজকে কড়াই বের করবি, এটা শুন খাবো। এখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য, এ তো কোনো টেস্ট হয় না। ওরে আমার বাবা, কুচিনা বসিয়েছি, কুচিনার আওয়াজটা হচ্ছে বন বন। ওদিকে ভাত বসিয়েছি, ভাত বসিয়েছি, কুচিনা বাজে, কুচিনা বসে ভন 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 পোশাক করলাম, আবার কি কাজ হয়ে গেছে। কোন দিকে যাবো আর পারা যায় না, আমার শরীরে কত ফুলে, বাপরে বাপ। মশলা কষানো হয়ে গেছে, হ্যাঁ কষানো হয়ে গেছে। চা খাবি নাকি জিজ্ঞাসা করলাম, বলি না, সব আছে। কাশ্মীর লঙ্কাটা দেবো, এর তো কোনো টেস্ট হয় না এগুলো কালার দেখে। কাঁচা লঙ্কাও নেই, দুটো শুকনো লঙ্কা সম্বার, সাদা জিরে, গোটা জিরা সম্বার, তেজপাতা সম্বার দিয়েছি, মানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। একটু কালার না হলে খেতে রুচিও হয় না, এটা ঠিক কথা। ভাজা ভাজা বাবা, কাশ্মীর লঙ্কা গুঁড়ো হলে কী হবে, একটু ঝাঁঝ আছে। হ্যাঁ, বড় পেঁয়াজ বাটা দিয়েছি, দেড়খানা রসুন দিয়েছি, ঠিক আছে। এখন স্বাদ মতন লবণ দেবো, অল্প দেবো, লাগলে পরে দেবো, বেশি হলে তো খাওয়া যাবে না, বেশি হলে বিষ হয়ে যাবে, কম দেওয়াটা ভালো। লবণ দিলাম, এই যে লবণ, এই যে লবণ, এই যে লবণ। হ্যাঁ, এখন ঘেটে দেবো লবণটা চারিদিকে, যাতে সব জায়গায় মিশে যায়। লবণটা ঘেটে দেবো, সব জায়গায় মিশে যায়। এ রোদ উঠছে, এ বৃষ্টি পড়ছে, কাপড়গুলো রোদে দিচ্ছে কোন দিকে? হ্যাঁ, আমার দুটো হাত, কাপড়গুলো রোদে দিয়ে আসলাম, দোকান গেলাম, তেল বানাতে ছিল, তেল নিয়ে আসলাম, রান্না কমপ্লিট করছি, আবার জামা কাপড়গুলো আবার তুলতে যেতে হবে। আকাশটা কেমন কেমন, আকাশটা অন্ধকার অন্ধকার করেছে। শ্যাম্পু দিবি? শ্যাম্পু নিয়ে যা, নিয়ে এসছি ওইগুলো পাতা। বেশি দিস না দিস, নিয়মটা ভঙ্গ করতে হবে। টাচ কর, গায়ে একটু সাবান টাচ কর, সময় থাকলে দে, দিলে ভালোই হয়, সময় না থাকলে টাচ কর, গায়ে একটু সাবান টাচ করবি, মাথায় সাবান, কে করে করুক না করতো, তোর ভালো তোর। গায়ে একটু সাবান টাচ করবি, মাথায় শ্যাম্পু টাচ করবি, আর চান তো করতেই হবে। যা হচ্ছে হয়ে গেল।
বাবা, কাঁচা লঙ্কা বলে ঝাঁজ নাই, ভাজা আছে অল্প অল্প। এই যে কষানো হয়েছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হ্যাঁ, জিরে, সাদা গোটা জিরে, তেজপাতা, শুকনো সম্বার দিয়ে সব কমপ্লিট। মিষ্টি দেবো না, মানে চিনি দেবো না। কেন লঙ্কা ঝাল নেই। বাবা, আকাশটা কি অন্ধকার হয়েছে। জল দিয়ে দেবো, জল দিয়ে একটু করি না আচার করে কষিয়ে নেবো। ওরে বাপ রে বাপ, কি ঝাঁজ রে! কাশ্মীর লঙ্কার গুঁড়ো বলে ঝাঁজ নাই, এটা ভালোই ঝাঁজ বাবা। কাশ্মীর লঙ্কার গুঁড়ো বলে ঝাঁজ নাই। কে বলেছে লঙ্কার একটু কিছু থাকে? কাশ্মীর লঙ্কা বলে কি, লঙ্কা যেহেতু নাম, ঝাঁজ থাকবে একটু। ওহ, লবণটা সরাই, সরানো বাসন এগুলো কুছাবো, ইয়ে করবো। আমি কখন শান্তি জল আনতে যাবো, রান্না হবে, রান্না বাসন মাজবো, বাসন দেবো, গ্যাসটা মুছবো, না ধরা গ্যাস নেতা কাচবো, বেসিন নিচটা পরিষ্কার করবো, এগুলো রাখা যাবে না, একটা পাপোশ কাচবো, তারপরে খেতে দেবো, তারপরে ঠাকুরের কাপড় কাটা কাচবো, বাজারে ব্যাগ ধোয়া আছে, নোংরা ফেলা আছে। ওরে বাপরে বাপ, নিচের দোকানে শাটারটা ফেলো, আওয়াজ কি বুকের মধ্যে লাগে, ঘাড়। ও হ্যাঁ হ্যাঁ, কষানো জল দিয়ে কষানো হয়ে গেছে। তখন একটু আর একটু জল দেবো, কেননা সিদ্ধ হতে হবে আলুগুলো। আলুগুলো তো বিশেষ একটা বৈশিষ্ট্য গুণ আছে আলুর, সিদ্ধ হবে না। আলু সিদ্ধ হবে না, একটু জল বেশি করে দিলাম আলু সিদ্ধ হওয়ার জন্য। হয়ে গেল। হ্যাঁ, ঝোলটা ঝোল ফুটে আসবে, মানে ঝোল বলতে কি ঝোল রাখবো না, ওই বাবা এখন ভাদ্র মাস না, নিচে একে রাস্তায় যাওয়া যায় না কুকুরের উৎপাতে। ভাদ্র মাসে কুত্তা ওরা পাগল হয়ে থাকে, কী আওয়াজ, এক এক করে দলে দলে। তো ঝোল করবো না, সরি ভুল হয়ে গেল, জল দিয়ে একটু সিদ্ধ হবে আলুটা, কেন আলু এখন সিদ্ধ হয় না, এটা ফুটুক, সিদ্ধ হবে, তারপরে ঝোলটা বেশ কমে আসবে, মাখা মাখাবে, তখন পনিরটা ছেড়ে দেবো। তো গরম মশলা দেবো, ঢেকে দিই। একটা নিচে গাড়ি যাচ্ছে, নিচে দোকান, মানে শাটার আওয়াজ ঘর ঘর। এইটা হোক, সে ঢেকে দিলাম। সিদ্ধ হয়ে গেলে পরে, ঝোলটা অনেকটা শুকিয়ে গেলে পরে পনিরটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটাবো, তারপরে শাহিয়ে দেবো।
আকাশটা কেমন অন্ধকার, মেঘাচ্ছন্ন হয়ে গেল, বৃষ্টি পড়ছে, আমার লাইটের ব্যবস্থা নেই কোনো, কী করবো? এরকম করেই করছি। তো পনির ঝোলটা বেশ শুকিয়ে শুকিয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন পনিরগুলো সব দিয়ে দেবো, দিয়ে একটু ফুটাবো, মানে ঝোলটা ঢুকবে। হ্যাঁ, পনিরের মধ্যে ঝোলটা না ঢুকলে তো পনিরগুলো ভালো লাগবে না, ঠিক আছে। তারপরে গরম মশলা দেবো নামানোর আগে। ঘি দিলে ভালো হতো, ঘি নেই। দিয়ে আলতো করে আলতো করে পনিরগুলো ঘেঁটে দিলাম। হ্যাঁ, ঝোলটা এক একটা এক একটা পনির ইয়ে থাকবে। হ্যাঁ, পনিরগুলো দিলাম, ঝোল অনেকখানি শুকিয়ে গেছে। বাবা কি চিল্লায় রে, নিচে এসে খুঁজে এলা যাচ্ছে না, যে কাগজ কুড়া নেই, প্রায় ভাঙা মুঙ্গা চেঁচাচ্ছে। আমরা উপরে থাকি তো, নিচে ফ্ল্যাটে গাড়ি গাড়ি যায়, গাড়ির আওয়াজ, কী করবো? হ্যাঁ, ওদের কি আর বলা যায় পাবলিককে? তো যাই হোক, আলু সিদ্ধ গেছে, ঝোল শুকিয়ে গেছে। কী কী দিয়েছি? শুধু জিরা বাটা দেয়নি, শুধু পেঁয়াজ বাটা, বড় একটা পেঁয়াজ, দেড়খানা রসুন, আদা দিয়েছি মশলা, শুকনো লঙ্কা সম্বার, সাদা গোটা জিরে সম্বার, তেজপাতা সম্বার দিয়েছি, লবণ চিনি হলুদ তো দিতে হয়, তো দিয়েছি মিষ্টি ব্যালেন্সের জন্য। আর এখন গরম মশলা দেবো, একটু ফুটুক, তারপরে নামাবো। আমি এই গরম মশলা না বন্ধুরা ভালো ভালো লাগে না, সেন্ট হয় না খুব একটা। কে আর <clears throat> গোটা গরম মশলা এখন আর আনে বাটে না। এই যে মশলা দিলাম, সেন্টটা একটু ঘি দিলে ভালো হতো। এই গরম মশলা দিলাম, দেওয়ার পর একটু 5 মিনিট নাড়াচাড়া করবো। হ্যাঁ, বেশি কাজ না, পনিরগুলো না হয়ে যাবে, ভেঙে ডাল হয়ে যাবে। হ্যাঁ, হয়েছে, ঠিক আছে, একটু ফুটুক। পনির নামালাম, পনির কমপ্লিট হলো। কী তো ব্যথা পেলাম পায়ে, উফ, হাতটার মধ্যে রে, মোবাইলটা হাত থেকে পড়ে গেছে। পায়ের হাড্ডির মধ্যে শরীরে তো কিছু নাই, ও পায়ের হাড্ডির মধ্যে পড়ে বাবা ব্যথা করতেছে। মোবাইলটা হাত থেকে ফট করে পড়ে গেছে, ভারী মোবাইল, ব্যাটারিটা ভারী, পাটা ব্যথা করছে হাড্ডিটা। পনির নামালাম বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে। সবার জন্য বাড়বো, ওর জন্য বাড়বো, 3 বাটি বাড়বো, কেন হাজবেন্ড নর্থ বেঙ্গলে গেছে, আমার শ্বশুরবাড়ি, হ্যাঁ শ্বশুরবাড়ি এলাকা, শ্বশুরবাড়ি নর্থ বেঙ্গলে। তো ভাসুর বাড়ি গেছেন, ভাসুর মারা গেছেন, ওখানে আজকে কাজ গেছেন। তো আমরা তিনজন তো বাড়বো এখন। কীরকম হয়েছে বলবেন, আমি তো অত পারি না, শরীরটা ভালো না, খেতে ভালোই হয়েছে।
এই যে আলু দিয়েছি, এটা বলা হয়নি, বড় বড় আলু দিয়েছি, আলু কেটে দিয়েছি, কেন তরকারি আইটেম বেশি নেই, তার জন্য ডাল করেছি আর পনির। পনির অনেক, 100 টাকার পনির নিয়ে এসেছে, অনেক দিয়েছে, তিনজনে ভালোই হবে একবেলা, একবেলা তিনজনা। তো আজকে আলু দিয়েছি, ডাল আর ভাজা টাজা কিচ্ছু করি নাই, ভাজা বা সিদ্ধ, <clears throat> ডাল আর পনির মাখা মাখা। আর 100 টাকা পনির ভালোই, তিনজনে ভালোই হবে একবেলা। ঠিক আছে, এটা গুড আফটারনুন। খুব তাড়াতাড়ি শর্টকাটে করে খেয়ে দেবেন, ভালো লাগবে। টমেটোটা দিতে ভুলে গেছি বলুন, টমেটো নেই, টমেটো ছাড়াও হয়। একটু চিনি দিয়েছি, আর রসুন পেঁয়াজটা, রসুন পেঁয়াজ খাওয়া যায়। ঠাকুরমশাই ভালো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করছে, আগে নিখুঁত করেই খেতাম, এটা খাওয়া যায় গাছের শিকড় হিসাবে, তাই শনিবার মঙ্গলবার খাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কমেডি শর্ট করেছি একটা, আরও করতে হবে।